জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না, ঠিকই ঠিকই চলে।
ওয়াও, এবার ভাইরাল হলো 13 সেকেন্ডের তুফান সিনেমাটির দুষ্ট কোকিল গানটির বিটিএস বিহাইন্ড the scene. সব মিলিয়ে কোকিল গানটি ইতিমধ্যে ট্রেন্ডিংয়ে রয়েছে ইউটিউবে। সবাই এই গানটি শুনছে, সবাই এই গানটির প্রশংসা করছে। তবে এই গানটির এবার বিহাইন্ড the সিনের শুটিং ভিডিও প্রকাশ করেছে সিনেমাটির সিনেমাটোগ্রাফার। সব মিলিয়ে সবারই পছন্দ হয়েছে গানটি। মুখে মুখে সবার মিমি চক্রবর্তী রিল করছে, এছাড়াও বাইরের অনেক দর্শকরা এই গানটির সাথে রিল করছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।